আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সান্নাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এ জীবন ও জীবিকা এই প্রশ্নটি পাবলিশ হয়েছে এখানে আমি তোমাদের প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি এবং তোমাদের এই প্রশ্নটি সমাধানের কাজ চলছে কিছু কোণের মধ্যেই তোমরা এই প্রশ্নটির উত্তর পেয়ে যাবে তাই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও যাতে আমরা প্রশ্নটির উত্তর দেওয়ার সাতে সাথে তোমরা এই উত্তরটি দেখে নিতে পারো চলো আমরা প্রশ্নটি দেখে নেই এখানে একটি উদ্ভাবনমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে বিনিয়োগ ক্ষেত্র নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনা সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিস নিস খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে কাজ উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদা ধরন ভবিষ্যতে সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের বেছে নাও এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ থেকে ও নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো এই ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে পরিকল্পনা জন্য নিচে অনুসরণ করতে হবে প্রথম অংশ পরিবারের জন্য ব্যবসার নির্বাচন ধাপ ক পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে এরপর সময় সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজে দায়িত্ব গ্রহণ করেছ সেগুলোর পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনী একটি ব্যবসায় নির্বাচন করতে হবে সেটি মেয়াদ কেমন হবে স্বল্প মধ্য নাকি দীর্ঘ মেয়াদে তা উল্লেখ করতে হবে এই ব্যবসায়টি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা আয় ব্যয়ের সাথে সংগতিপূর্ণ কিনা সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে দ্বিতীয় অংশ ব্যবসায়িক পরিকল্পনা ধাপক ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ ব্যবসায়টি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে এই ব্যবসায়টি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করেছ সপক্ষে যুক্তি দেখাতে হবে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে ধাপ ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে ব্যবসায়ের সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে ও বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা উৎপাদিত পণ্য বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে গ্রাহকের জন্য কি ধরনের সম্ভাব্য মোকাবিলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তি সহায়তা নেওয়া সম্ভব কিনা সেক্ষেত্রে কি ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে শিক্ষার্থীরা আমরা এখানে তোমাদের প্রশ্নটি দেখিয়ে দিলাম একটু পরেই আমরা তোমাদের সমাধান দিয়ে দিব তাই তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সকল ধরনের আপডেট আমাদের কাছ থেকে নিয়ে নাও ধন্যবাদ